হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে চলো মজাদার একটা রেসিপি শেয়ার করব তোমাদের সঙ্গে, গাজরের হালুয়া। গাজরগুলোকে ভালো করে পরিষ্কার করে নিলাম, একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই যে দেখো, তারপরে গ্রেডার দিয়ে গাজরটাকে ভালো করে গ্রেট করে নেব। ওপরেরটা দিয়েও গ্রেট করা যায় বা নিচেটা দিয়েও হয়, কিন্তু ওপরেরটা দিয়ে গ্রেট করলে ওপরেরটা বড় বড় হয়, আর নিচেরটা যেহেতু আমি গাজরের হালুয়া বানাবো তাই নিচেরটা দিয়ে ভালো করে চিড়ে চিড়ে করে সরু সরু করে গ্রেট করে নিলাম। এই যে দেখো গাজরটা কত সুন্দর গ্রেট হয়ে গেছে। তোমরা চাইলে বুটিন দিয়েও গ্রেট করতে পারো, বাট টাইম লাগবে বেশি, কিন্তু এটাতে হলে খুব তাড়াতাড়ি হয়। গাজর নিলাম, চিনি নিলাম, ঘি নিলাম, দুধ নিলাম, সাদা তেল নিলাম, আর কাজু বাদাম আর হচ্ছে তোমার এলাচ নিলাম। এরপরে দেখো কড়াইটা গ্যাসে বসিয়ে দিলাম ওভেনে। এরপরে আমি এখানে সাদা তেলটা দিয়ে দিলাম। ফার্স্টেই দিলাম কড়াইতে সাদা তেল। তারপরে দেখতে থাকো এরপরে আমি কী দিই। সাদা তেলটা একটু ভালো করে নাড়িয়ে নিলাম কড়াইয়ে। এরপরে দিয়ে দিচ্ছি দেখো ঘিটা। এই যে পুরো ঘিটা যতটুকু রেখেছিলাম এটা সবটাই পুরোটা দিয়ে দিলাম। এলাচগুলোকে একটু ফাটিয়ে নিলাম, দিয়ে এলাচ তিনটেকে ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে গুঁড়ো করেও দিতে পারো, কোনো অসুবিধা নেই, আর ফাটিয়েও দিতে পারো। আমি ফাটিয়ে নিলাম। এরপরে দেখো যে গাজরগুলো গ্রেট করে রাখা ছিল সেই গাজরগুলো আমি আস্তে আস্তে করে পুরোটা দিয়ে দিলাম। এই যে দেখো তোমরা, পুরো গাজরটাকে আমি এখানে পরিষ্কার করে প্লেট থেকে নিয়ে পুরো গাজরটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপরে গাজরটাকে ভালো করে নাড়াচাড়া করতে রইলাম, একটু হালকা ভাজা ভাজা করে নেব, তাহলে গাজরের যে গন্ধটা সেটা আর থাকবে না, মানে গাজরের সেন্টটা আর থাকবে না এতটাই। যে দেখো ভালো করে ঘি আর তেল এলাচ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি গাজরটা। এরপরে দিয়ে দিচ্ছি দুধ। দেখো কোনো জল দিইনি কিন্তু পুরো দুধটা আমি ঢেলে দিলাম, এক বাটি দুধ। এরপরে দুধটা দিয়ে দিলাম। আর এখন চিনি দেব না, কারণ চিনিটা দিয়ে দিলে আগে গাজরটা সেদ্ধ হবে না। তাই দুধটা দিয়ে গাজরটাকে ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে তারপরে চিনিটা দেব, না হলে তো ভালো সেদ্ধ হবে না আর স্মুথ হবে না গাজরের হালুয়াটা। এই যে দেখো ভালো করে দুধটা ফুটিয়ে নেওয়ার পর তারপরে একটু নাড়াচাড়া করছি। এরপরে দেখো নাড়াচাড়া করে দুধটা যখন মরে এসেছে প্রায় প্রায় কমে, দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, দুধটা মরে গেছে, এরপর পুরো কালারটা অন্যরকম হয়ে গেছে, খুব সুন্দর কালার চলে এসেছে দেখো। এরপরে আমি দিয়ে দেব চিনি। দেখো এক বাটি চিনি পরিমাণ মতো আমি এখানে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করলাম যাতে চিনিটা মিক্সড হয়ে যায়। আর দেখলাম কোনো দানা দানা নেই, চিনিটাকে ভালো করে মিক্সড করে নিলাম। দেখলাম যে একটু আঠা আঠা টাইপের ভাব এসেছে। যেহেতু আমি গাজরের হালুয়া লাড্ডু বানাবো সেখানে একটু চিনিটা বেশ আঠালো পাড়া হলে বেশ ভালো হয় লাড্ডুটা বানাতে। দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আমি। এই যে দেখলাম মানে বেশ এরপরে লাড্ডু বানানোর মতো শেপে চলে এসেছে। এরপরে দেখো আমি এটাকে কেমনভাবে লাড্ডু বানাই তোমরা সেটা দেখতে থাকো। এই যে ঠান্ডা করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে না ঠান্ডা করলে এত গরমে তো আমি লাড্ডু বানাতে পারবো না, সেই জন্য ভালো করে একটু ঠান্ডা করে নিলাম। আর এই যে দেখো এলাচগুলোকে আমি হাতে তুলে নিলাম, নিয়ে এলাচগুলোকে এই যে দেখো আমি একটু দেখছি, এলাচগুলো পুরো দেখো খোলাটা বাইরে ফেলে দিলাম। আর এলাচের যে দানাগুলো সেগুলো কিন্তু হালুয়াতে মিশে গেছে, মানে গাজরের হালুয়ার মধ্যে সেটা মিশে গেছে। আমি খোলাগুলো জাস্ট তুলে ফেলে দিলাম। এরপরে কি দিয়ে দেবো দেখো, এরপরে এই যে বাটিতে রাখা আছে কাজু বাদাম, আর টুকরো টুকরো করে যে কেটে রেখেছিলাম কাজু বাদামগুলো সেগুলোকে আমি ভালো করে ছড়িয়ে দিলাম। কারণ বড় বড় কাজু বাদাম সেই জন্য ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এগুলো ভালো করে মিক্সড করে দিলাম গাজরের মধ্যে। দেখো এরপরে নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি প্লেটে তুলে নিলাম। প্লেটে তোলা হয়ে গেছে আমার। দেখো এরপরে আমি বানাবো গাজরের লাড্ডু। খুব খুব টেস্টি ইয়ামি। দেখো পুরো গাজরটা এত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি এই যে দেখো হাতে করে গরম আছে, বাট তাও হাতে করে খুব সুন্দর শেপ করে নিচ্ছি, কারণ একটু একটু গরম না থাকলে ভালো হবে না, যে জন্য একটু গরমের মধ্যে হালকা হালকা কুসুম গরম আছে, বাট আমি লাড্ডুগুলো পাকাতে শুরু করলাম। এই যে দেখো প্রত্যেকটা আমি মানে হাতে করে পাকাচ্ছি, ঠিক আছে, গোল গোল সাইজের শেপ করেছি, একই রকম করার চেষ্টা করছি। এই যে দেখো আমার হয়ে গেল গাজরের লাড্ডু বানানো। কেমন লাগলো আমার রেসিপিটা প্লিজ তোমরা কমেন্টে জানিও কেমন লাগছে আমার রেসিপি। আর অবশ্যই ভালো হলে like, comment, share and subscribe করে আমার চ্যানেলের পাশে থেকো। আর অবশ্যই তোমরাও ট্রাই করে দেখো।